আমি এখন বাগানে একটু ঢুকেছিলাম, যেহেতু এখানে দেখতেই পাচ্ছেন জঙ্গল ভর্তি হয়ে রয়েছে। তো এই জঙ্গলগুলো একটু পরিষ্কার করব বলে, মানে একটু গাছগাছালি কেমন কি হয়েছে কোথায় একটু দেখবো বলে। তো সেটা করতে গিয়ে এই দেখুন, আমি এরকম ঝুলন্ত কাকরোলের দেখা পেয়েছি, বাগানের মধ্যে হয়ে বসে আছে এগুলো। এই যে আমি অলরেডি দুটো ছিঁড়েও নিয়েছি। তো এই জিনিসগুলো দেখা যায় আর কি গ্রামগঞ্জে, এই ব্যাপারগুলো খুব সুন্দর লাগেও। মানে বাগান দেখতে এসে দুটো kakrol ছিঁড়ে নিয়ে যাব, বেশ মজার, তাই না বলুন? একবার বাগানে হানা দেওয়ার পরে মোটামুটি 20 থেকে 25টা এখানে আছে। তো এতগুলো kakrol আমি পেরেছি, মানে ছিঁড়েছি আর কি গাছ থেকে। আসলে কাকরোলের কোনো চাষ বা গাছ কিছু নিজে থেকে লাগাইনি, ওরা নিজেরাই হয়ে বসে আছে, জঙ্গল আর কি। তো জঙ্গল পরিষ্কার করতে গিয়ে মানে একটু ঢুকলাম যে কোথায় কি গাছগুলো বর্ষার জলে কেমন কি হয়েছে, তো সেটা দেখতে গিয়ে এতগুলো জোগাড় হলো। আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে তেজপাতা গাছ। আশা করি আপনারা সবাই জানেন তেজপাতা কি কাজে লাগে, রান্নার কাজে লাগে। তো এটা হলো বড় পুকুর, আমরা বলি বড় পুকুর, হ্যাঁ। আর এটা রাস্তাটার ধারটা হচ্ছে বড় পুকুর পাড়ের ধার। তো পুকুর পাড় জুড়ে পুরো চারিদিকে আর কি বিশাল বড় পুকুর, তার চারিদিকে এরকম তেজপাতা গাছ সারি দিয়ে রয়েছে। এই গাছগুলোতে যখন পাতা ভর্তি হয়ে যায়, এই যে এখন পাতা ভর্তি হয়ে রয়েছে, একটা নির্দিষ্ট টাইমের পর এই পাতাগুলোকে কেটে বিক্রি করে দেওয়া হবে। মানে এই পুকুরের যারা দায়িত্ব আছে তারা এই পাতাগুলোকে, কোনো শহরাঞ্চল, মানে আমরা যেরকম শহরাঞ্চলে থাকি সেই জায়গায় থাকলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে গাছের কোনো চিহ্নই থাকতো না, মানে হাওয়া হয়ে যেত।
বিষয়টা
আপনারা অনেকেই জানেন, শহরাঞ্চলে থাকেন, আপনারা নিজেরা কমেন্ট করে বলবেন যে আমি খুব একটা ভুল বলছি কিনা। শহরাঞ্চলের মানুষ এতটাই সুন্দর, দীর্ঘদিন ধরে আছি তো, তো সেই জন্য আমি বিশ্বাস করি যে এটা যদি কোনো শহরাঞ্চলে থাকতো তাহলে পাতাগুলো থাকতো না, এটা গ্যারেন্টি। ডালগুলো থাকতো কিনা তারও সন্দেহ আছে।
তো এটা হচ্ছে আমাদের গ্রাম, এর ঠিক এই পাশটায়, মানে আমি এটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির বাগান। দূরে যে তাল গাছটা দেখা যাচ্ছে, নারকেল গাছ, এই যে এখানটায় বাঁশঝাড় আছে, এই যে বাঁশঝাড়টা, এটা সব আমাদের। ওই যে নীল রঙের, জানি না দেখা যাচ্ছে না, এইখান থেকে শুরু। তো এগুলো সব আমাদের বাগান। তো তার ঠিক উল্টো সাইডে এত সুন্দর একটি জায়গা, যেখানে পুকুরটা বিশাল বড় পুকুর। আমি হয়তো ঠিকভাবে দেখাতে পারছি না পুকুরটা। এটা হচ্ছে তেজপাতা গাছ, এই দেখুন। আমি এবার পুকুর পাড়টায় চলে এসেছি। এই যে একটি শান বাঁধানো ঘাট এবং ওই দূরে আর একটি শান বাঁধানো ঘাট আছে। এখানে এই যে দেখা যাচ্ছে, এখানে জাল টাইপের, না জাল নয়, দড়ি দেওয়া, দড়ি দিয়ে বাঁধা আছে আর কি, দড়ি বাঁধা আছে, না হলে পাখিতে মাছ খেয়ে নেবে। এই পুকুরটায় মাছ চাষ হয়। তো এই যে সাদা সাদা সব দড়ি। এবার যেটা দেখাবো, এই যে পুকুরের পাড় বরাবর তেজপাতা গাছ, পুরো পুকুরটা ঘেরা। ঠিক আছে, এটা আমি দেখি এবং ভাবি, আমার বলতে একটুও লজ্জা নেই যে আমি যেখানে থাকি বর্তমানে, যে শহরাঞ্চলে, নাম বলবো না, অনেকেই জানেন, তো সেখানে যদি থাকতো তাহলে আমি অনুভব করি মনে মনে, এবং সেই সত্যিটাই বলছি যে এই পাতাগুলো থাকতো না এটুকুনি গ্যারেন্টি, ডালগুলো থাকতো কিনা তারও সন্দেহ আছে। হ্যাঁ, আমি যখন এখানে আসি আমার খুব ভাল লাগে। আমার ছোটবেলায় আমি এখানে থাকতাম এক সময়। এবার দেখুন পুরো জালের মতো একদম দড়ি বাঁধা, বিশাল বড় পুকুর এটা। আপনাদের যদি কিছু বলার থাকে নিশ্চয়ই বলবেন। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো সময়। ভালো থাকবেন।